ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা। আল্লাহর কাছে গণনার দিক থেকে 12টি মাস। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। রোজে আজল থেকে এই গণনা শুরু হয়ে গেছে। পৃথিবী সৃষ্টির পূর্বের থেকেই এই মাসগুলোর গণনা আল্লাহ পাক করেছেন। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলেন এই 12 মাসের ভিতরে 4টি মাস সম্মানিত মাস, 4 মাস সম্মানিত মাস। মক্কার বেঈমানদের ভিতরে চারটি মাসের প্রতি ভালোবাসা ছিল, সম্মান প্রদর্শন করত, যুদ্ধ বিগ্রহ করত না। তারা যখন যুদ্ধের ময়দানে যাইত, মুহররমের চাঁদ উঠে গেলে সেনাপতি পতাকা তুলত আর বলতো, মুহররমের চাঁদ উঠছে, যুদ্ধ হবে না। মুহররম মাস চলে গেলে আইসো, শিলা কাইটা লবণ লাগায় দেব, কিন্তু মুহররম মাসে তোমাদের সাথে যুদ্ধ হবে না। তার মানে বোঝা গেল মুহররম মাসের মর্যাদা আজকে নতুন না, এটা আদিকাল থেকে চলে আসছে। আদিকাল থেকে মুহররমের প্রতি শ্রদ্ধা সম্মান চলে আসছে। তো প্রথম আইন আল্লাহ পাক রহিত করেছে, কারণ মক্কার বেঈমানেরা তারা এই নিয়ম মানে নাই, তারা এই সম্মানিত মাসগুলার ভিতরেও যুদ্ধের ঘোষণা দিয়েছে। আল্লাহ তাআলা বললেন, তারা যেহেতু যুদ্ধের ঘোষণা দিয়েছে, তোমরাও বসে থাইকো না, তোমরাও সারিবদ্ধভাবে তাদের সমুচিত জবাব দিয়ে দাও। আল্লাহু আকবার। তারা যেহেতু এই মাসগুলোকে উপেক্ষা করে যুদ্ধ করছে, এই মাসগুলোকে মূল্যায়ন করছে না, ফাসাদে জড়িয়ে যাচ্ছে, তোমরা হাত পা গুটায়া বসে থাকবা না, তোমাদের যার যা আছে সব নিয়ে ইসলামের পক্ষে, তাওহীদের পক্ষে ঝাঁপিয়ে পড়ো। এ বিধান, এই হুকুম চালু করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। প্রিয় ভাইরা আমার, আশুরার 10 তারিখের মর্যাদা অনেক বেশি। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে দেখলেন ইহুদিরা রোজা রাখতেছে। ইহুদিরা কি রাখতেছে? রাসূলুল্লাহ প্রশ্ন করল, কেন রোজা রাখতেছে? ইহুদিরা জবাব দিতেছে, আমাদের নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের সেই ভয়ঙ্কর থাবার থেকে যেদিন মুক্তি পেয়েছে সেই দিন ছিল আশুরার 10 তারিখ, এজন্য আমরা একটা রোজা রাখি। রাসূলুল্লাহ বলতেছে, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়াম।
মুসা আলাইহিস সালামের অনুকরণের দিক থেকে আমরা তো এগিয়ে আছি তোমাদের চেয়ে। মুসা আলাইহিস সালাম আমার ভাই, তার সাথে আমার হৃদ্রতা ভালোবাসার সম্পর্ক রয়েছে। অতএব তোমরা যদি তার জন্য একটা রোজা রাখো এই দিনে, আমরাও নিয়ত করলাম আমরা রোজা রাখবো দুইটা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন যে ইয়াহুদ আল মুখালিফাত আল ইয়াহুদ, তোমরা ইহুদিদের কালচার বর্জন করো। তারা রাখছে একটা, তোমরা রাখবা কয়টা? দুইটা। আল্লাহর নবী বলেন, কেউ যদি মুহররমের একটা রোজা রাখি, পিছনের এক বছরের সব গুনাহ আল্লাহ তার মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আইয়ুকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলা। তো কেউ যদি দুই রোজা রাখে তাহলে কয় বছরের গুনাহ মাফ? একেবারেই মাফ। আমরা রাখবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মুহররমের 10 তারিখের গুরুত্ব এত বেশি, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারি ফি শারহিল বুখারীতে উল্লেখ করা হয়েছে, এই মুহররমের 10 তারিখে 10টা ঘটনা পৃথিবীর ইতিহাসে ঘটেছে। আর এই 10টা ঘটনার মাধ্যমে রব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে মেসেজ দিয়েছে, যেটা কেউ পারে না সেটা পারেন কে? আল্লাহ পাক পারেন। মুসা আলাইহিস সালাম সমুদ্রের কিনারায় দাঁড়িয়ে আছে, সমুদ্রের কিনারায় দাঁড়িয়ে আছে, অপেক্ষমান। ওয়া আওহাইনা ইলা মুসা আনিদরিব বিআসাকাল বাহর। মুসা আলাইহিস সালাম সমুদ্রের কাছাকাছি দাঁড়িয়ে আছে। এখন তার উম্মতেরা বলতে আছে, ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা খেয়ে যাব। পিছনের দিকে তাকায় দেখলো ফেরাউনের সৈন্যবাহিনীরা চলে আসছে। একদল আর এক দলকে দেখতে পাচ্ছে। মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাইল দেখতেছে যে ফেরাউনের সৈন্যবাহিনী একেবারেই নিকটে চলে আসছে। ভয়, উৎকণ্ঠা, সংখ্যা, এরকম কঠিন এক প্রস্তুতির মধ্য দিয়ে তারা সময় পার করছে। ইন the মিন টাইমে মুসা আলাইহিস সালাম জবাব দিল, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। এটা ঈমান মজবুত করার একটা আয়াত। কাল্লা, কখনোই নয়। তোমরা বলেছ ধরবে, কশিন কালেও ধরতে পারবে না। ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার সাথে আমার রব আছে। আরো জোরে সুবহানাল্লাহ। আমাদের সাথে কে আছেন? আল্লাহ আছে।
তো বনি ইসরাইল তো খুব তেরা জাতি, 12টা গোত্র খুব ভেজাল্লা। এরা আবার মুসা আলাইহিস সালামের জ্বালান শুরু করছে যে আল্লাহ তো আছে বুঝলাম, এরাও তো দেখি কাছাকাছি আয়া পড়ছে, তারা তো এখনই খায়া যাবো, তুমি কি কও, তোমার কথাবার্তার কোনো লাইন পাইতে আসি না আমি। এভাবে তারা এক একজনে এক এক রকম কথা বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, ফাআউহাইনা ইলা মুসা আনিদরিব বিআসাকাল বাহর, তোমার হাতে কি বলে, এটা একটা লাঠি, এই লাঠিটা দিয়া পানিতে আঘাত করো। যখনই আঘাত করলো, রব্বুল আলামিন 12টা গোত্রের জন্য 12টা রাস্তা বের করে দিয়েছে। লোহিত সাগর, কুলজুম সাগর, বাহারে কুলজুম, তাফসিরে এসেছে এই সমুদ্রের নাম হলো বাহারে কুলজুম। বাহারে কুলজুম বিশাল এক সমুদ্র, এটা প্রায় 14 কিলোমিটার প্রশস্ত। আল্লাহু আকবার। তাহলে এই 14 কিলোমিটার পুরাটাই 12টা রাস্তা করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এখন মুসা আলাইহিস সালামের বনি ইসরাইলের গ্রুপ এই রাস্তা দেখে তো অস্থির হয়ে গেছে, এত সুন্দর রাস্তা হইতে পারে। এখন রাস্তা দিয়ে যাচ্ছে আর বলতেছে, মুসা তুমি একটু তোমার আল্লাহরে বলো, সে যেন আমাদেরকে সমুদ্রের কিছু প্রাকৃতিক দৃশ্য দেখার সুযোগ করে দেয়। ওরে সুবহানাল্লাহ, কয় কি! হ্যাঁ, ঘর পোড়ার মধ্যে এখন দেশে কি পোড়া? আলু পোড়া। এটা তাফসীর রুহুল মানিতে আসছে যে রাস্তা পার হওয়ার সময় বলতেছে খুব সুন্দর দৃশ্য, এ দেখলে তো দিল জুড়ায় যায়। একটু আল্লাহরে বলেন, আল্লাহ যেন সমুদ্রের কিছু দৃশ্যগুলো আমাদেরকে দেখায়, মাছ কেমনে যায়, কুমির কেমনে যায়, কচ্ছপ কেমনে দৌড়ায়, এগুলো যেন আমরা দেখতে পারি। মুসা আলাইহিস সালামকে এই নিয়ে তো আর এক জ্বালায় পড়ছি। যাক, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহর কাছে কোনো অসুবিধা নাই, রাস্তা খুলে দিছি, ডাইনে বামে তাকাও, দৃশ্য দেখো, আর তোমরা রবের কুদরতি কদমে সেজদায় লুটিয়ে পড়ো। সুবহানাল্লাহ। এ দৃশ্য দেখার পরে রাস্তা পেরিয়ে গেল। তো রাস্তা পার হওয়ার পরে ফেরাউন এসে দেখতে আসে, সুবহানাল্লাহ, তো ফাইন রাস্তা, এই রাস্তা তো আমার জীবদ্দশায় 450 বছরে আমি দেখি নাই। একটা জিনিস মনে রাখবেন, জালেম যত বড় হয় আল্লাহ পাক তাকে তত তত ছাড় দেয়। জালেম যত বড় হয় আল্লাহ তাকে একটু ঢিলা দেয় যে আরো বাড়ুক। যখন আল্লাহ টান দেয় তখন জালেম বুঝে যে ক্ষমতার স্বাদ আর জুলুমের স্বাদ, মানুষ হত্যার স্বাদ, আলেমদের সাথে নবীদের সাথে বিদ্বেষ করার স্বাদ, এসব আল্লাহ ওই সময় মিটায়া দেয়।
তো ফেরাউন মৃত্যুর আগেও কিন্তু হাসি দিয়েছে, এত সুন্দর রাস্তা, এত আমিও দেখি নাই, আমার আব্বাইও দেখে নাই, ফাইন রাস্তা, আসো আমরা দলবল সহ পার হই, এই মুসার গ্রুপেরও ধরে ফেলাবো আমরা। কিছু দূর যাওয়ার পরে রব্বুল আলামিন অর্ডার করলো, হে সমুদ্রের পানি, ফেরাউনের দল বল রে চতুর্দিক থেকে আঘাত করো। সমুদ্রের ভিতরে যখন উত্তাল তরঙ্গমালা শুরু হয়ে গেল, ফেরাউন একবার সমুদ্রের তুফানের বাড়িতে তলে যায়, আবার উপরে উঠে। এবার ফেরাউন বলতেছে, হাত্তা ইযা আদরাকাহুল গরাক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আল্লাহ, আমি বনি ইসরাইলের আল্লাহর উপর ঈমান আনছি, ওয়া আনা মিনাল মুসলিমিন, আমারে কি লেগে সুবাও, আমি তো মুসলমান। হে কি মুসলমান না সুবান খায়া মুসলমান? সুবান খায়া মুসলমান। এই যে গাড়ি নিয়ে আমি আসতেছি, যেই রোডে যাই সেই রোডেই দেখি গাড়ি বন্ধ হয়ে যায় না, কেউ বন্ধ হয়ে যায় না, পানি চাপ দিছে, মানে হাঁটা যায় না। এখন গ্লাস নামাইলাম, রাস্তার দুই পাশের পথচারীরা বলতেছে, আল্লাহ এই পানির থেকে তুমি ছাড়া বাঁচানোর মতো কেউ নাই। আর একজনের দিকে বিড়ি ওটানে আবার আল্লাহরেও ডায়, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, পানি নামায়া দাও, তা না হলে দোকানপাট সব ডুবে যাইব গা, দোকানপাট। আর একজনের দোকানে দেখি পানি ঢুকতে আছে, হে দেখি ইস্তেগফার পরে আর পানি এসে, মনে মনে একটা হাসিও আসছে, বাহ ফাইন তো এটা। ও আল্লাহ তুমি কি না পারো, সবই তো পারো তুমি। তুমি একজন রে হাসাও আর একজন রে কান্দাও, আজকের ধনী ঘাড় ধরে কালকের ফকির বানায় দাও, আজকের ক্ষমতাধর কিছুদিন পরে রাস্তার ভিখারি বানায় দাও, জালেমদেরকে মুহূর্তের ভিতরে নাকে খত দিয়ে রাস্তায় জুতা পিটাও রব্বুল আলামিন করতে পারে, সবই আল্লাহ পারে। তো ফেরাউন বলতেছে, আমি মুসলমান, কি লেগে আমার চুবানের পানি খাওয়ান? ভাই আমি কি বানায়া বলবার লাগছি নাকি? এটা কোরআনে আসছে। সূরা কাসাস খুলেন, সূরা শুআরা খুলেন, সূরা তাহা খুলেন, আল্লাহ বিস্তারিত A to Z আলোচনা করেছে। আল্লাহু আকবার। তা আল্লাহ তাআলা বললেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। ওরে সিটিং বাস, কিসের মুসলমান, তুমি তো ফাসাদকারী। সুবানের পানি খাইয়া না কইতে আছো যে আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই। এতদিন কইছিলা, এতদিন অসংখ্য বনি ইসরাইলের বাচ্চাদেরকে হত্যা করেছ, নবী মুসাকে জ্বালাইতে জ্বালাইতে তেজপাতা করেছ, হারুন আলাইহিস সালাম রে ইচ্ছা মতো তাকে শায়েস্তা করেছ, অসংখ্য নারীদেরকে তুমি হত্যা করেছ, আর এখন চুবানের পানি খায়া মৃত্যুর গড়গড়ানি শুরু হয়েছে, এখন কও ওয়া আনা মিনাল মুসলিমিন। এটা হতেই পারে না। অতীতের কর্মের ভোগ ফল তোমাকে ভোগ করতেই হবে। তোমাকে আমি এমনভাবে পানিশমেন্ট দিব, শাস্তি দিব, সমস্ত জালেমদের সামনে তোমাকে দৃষ্টান্ত হিসাবে পেশ করব। জালেমদের বিচার এমনই হয়ে থাকে, আজ না হয় কাল হয়ে যাবে। আপনারা কি রাগ করতেছেন? রাগ করলে মাফ করে দিয়েন প্রিয় ভাইরা আমার। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিস সালাম যেই দিন ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছে ওই দিন ছিল মুহররমের 10 তারিখ। সুবহানাল্লাহ। সারা পৃথিবীতে পানিতে প্লাবিত হয়ে গেছে। মুহররমের 10 তারিখে 10টা ঘটনা আছে, এটা বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারিতে উল্লেখ করা হয়েছে। নূহ আলাইহিস সালামের সন্তানের নাম হলো শাম, হাফেজ, আরো একটা নাম আছে। এরকম কয়েকজন সন্তান তার ছিল, কেনান সন্তান ছিল। আল্লাহ অর্ডার করলো, হে নূহ, তুমি তোমার উম্মতদেরকে কিস্তিতে তুলো। তো সবাই রে কিস্তিতে উঠাইছে। এবার সন্তানরে বয়ান করে, তুমি উঠো। না, আমার তো শরীরে শক্তি আছে, আমি উঠুম কে? তুফান টুফান সব বাহু দিয়া কাইট করে ধরে রাখুম, এটি খাওয়া নাই আমার সামনে, আমি মোকাবেলা করব। ওই নূহ আলাইহিস সালামের ছেলের কথার যে স্টাইল, বর্তমান যুগেও কিছু নামধারী মুনাফেক মার্কা মুসলমানদের কথার স্টাইল একই রকম হয়। রাগ কইরেন না। নূহ আলাইহিস সালামকে উঠো, না আমার তো শক্তি আছে, আমি মোকাবেলা করব, আমার বাহুতে শক্তি আছে, এই তুফান তুফানের খাওয়া নাই, এটি আমি দেখে ছাড়ুম। আমি এত লেকচার দেন বড় বড়, রাস্তার অলিতে গলিতে এত পানি কেন, থামান না কেন এগুলা? কথা কন না কেন? আওয়াজ আস্তে করবেন, আল্লাহর কথার সামনে আওয়াজ ছোট হতে হবে, আল্লাহর বরত্বের সামনে ফুটানি দেখাবেন না, ঘাড় ধরে আল্লাহ রাস্তার পানি খাওয়াইয়া দিবে। আল্লাহর কোনো বিষয়ে পাল্লা দেওয়ার চেষ্টা করবেন না, মাথা নত করেন, আল্লাহ এই আযাব থেকে আমাদেরকে বাঁচান। আচ্ছা আপনারা বলেন, লাগাতারা যদি এক সপ্তাহ বৃষ্টি এভাবে মুষলধারে পড়তে থাকে, আমাদের উপায় আছে? ঘর বাড়ি সব ভইরা যাবে। আমি তো ধানমন্ডিতে দেখলাম মনে হয় একতলার অর্ধেক ভরে গেছে গা পানিতে। উচিত হলো রাষ্ট্রীয় সমস্ত কর্মকর্তাদের আল্লাহর কাছে বিনয়ের সহিত সেজদায় পড়ে দেশের জন্য দোয়া করা। তা করবে কেমনে? সরকারি কর্মকর্তা ড্রাইভারেরা যেই টাহা চুরি করে, ও সুবহানাল্লাহ।
এই টাকা দিয়ে দিয়ে পদ্মা সেতু আরো 3টা করা যাইবে। এর লেগে তো কই, মাইয়া বিয়ে দিতে গেলে মাইয়ার বাপে খালি সরকারি পোলা খোঁজে, সরকারি অফিসার লাগবে। সরকারি অফিসারের গাড়ির ড্রাইভারের চামচা কয়, এটাও চলবে। কথা কন না কা? এই অবস্থা, দুর্নীতিতে দেশ বইরা গেছে গা। আল্লাহ হেদায়াত দান করুক। হুজুর এই কথাগুলো জুমার দিন কেন বলেন? আরে ভাই, তোমার কথা কে শুনবে? এই কথাগুলো জুমার দিন কোরআন হাদিস দিয়ে যখন বলবো, দুর্নীতি বা চোর ইন্টারন্যাশনাল যারা সন্ত্রাস, তারাও হয়তো হেদায়েত পেয়ে যাবে, হেদায়েত পেয়ে যাবে। আপনার আমার কলিজা এত জ্বলে কেন, এত অস্থির লাগে কেন? প্রিয় ভাইরা আমার, নূহ আলাইহিস সালাম আবার ডাক দিছে, কেনান নৌকায় উঠো। কেনান বলে, পারুম না আমি। আল্লাহ কায় লাইসা মিন আহলিক, ফার্দার কখনোই আর ডাক দিবে না। দ্বিতীয়বার ডাক দিলে নবুয়তি দপ্তর থেকে তোমার নাম কেটে দেওয়া হবে। আল্লাহু আকবার। ও আমার সাথে পাল্লা দিয়েছে, তোমার সন্তান। তা আপনারা জানেন কেনানকে আল্লাহ তাআলা চুবায়া ডুবায়া পানি খাওয়াইছে। তো মুহররমের 10 তারিখে এই নূহ আলাইহিস সালামের কিস্তিটা যেই দিন জুদি পাহাড়ে গিয়ে ল্যান্ড করলো, জুদি পাহাড়ে গিয়ে ঠেকলো, ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। এরকম আরো 8টি ঘটনা আছে, যদি আল্লাহ পাক সুযোগ দেয়, তৌফিক দেয়, আগামী জুমায় বলবো ইনশাআল্লাহ। তো মুহররম মাসের দুইটা আমল। এক নম্বরে হলো আপনি মুহররম মাসে রোজা রাখবেন ইনশাআল্লাহ বলেন। দুইটা রোজা রাখবেন, একটা রাখবেন না, যদি সমস্যা না থাকে দুইটা রাখবেন। 2 নম্বরের আমল হলো আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, তওবা করবেন, মাপ চাবেন। এটা তওবার মাস। ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ এই মাসে মুক্তি করছে, আদম আলাইহিস সালামকে আল্লাহ এই মাসে মুক্তি করেছে। এরকম অসংখ্য ঘটনা আছে, সহিহ জয়ীব পরের কথা, কিন্তু এরকম ঘটনা আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন।